বৃষ্টিকে উপেক্ষা করেই কাঁথিতে অনুষ্ঠিত হল ‘রান ফর ইউনিটি’। স্বাধীন ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেলের দেড়শোতম জন্মবার্ষিকী উপলক্ষে শুক্রবার সকালে ক্ষুদিরাম স্ট্যাচু থেকে পোস্ট অফিস মোড় পর্যন্ত এই দৌড়ের আয়োজন করা হয়। বৃষ্টি ভেজা আবহাওয়াতেও কর্মসূচিতে অংশ নেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার সঙ্গে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলার চার বিধায়ক, জেলার সভাপতি এবং দলের অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা। দিনটির তাৎপর্য তুলে ধরে শুভেন্দু অধিকারী বলেন, আজকের কর্মসূচি সম্পূর্ণভাবে জাতির ঐক্য ও সংহতির উদ্দেশ্যে। এদিন রাজনীতি নিয়ে কিছু বলবো না।
ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের অন্যতম স্তম্ভ সর্দার বল্লভভাই প্যাটেল, তার একশো পঞ্চাশতম জন্মজয়ন্তী উপলক্ষে ভারত সরকারের উদ্যোগে ‘রান ফর ইউনিটি’, এই একতার দৌড় আমরা এখান থেকে শুরু করতে চলেছি। এই মুহূর্তে গোটা দেশব্যাপী এই কর্মসূচি শুরু হয়ে গেছে এবং মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজি এই কর্মসূচিতে গোটা দেশে নেতৃত্ব দিচ্ছেন। আপনাদের আর এখানে বেশি কথা বলবো না। মাননীয় রাষ্ট্রবাদী প্রচারক সোমনাথ রায় এবং আমাদের এই এলাকার অনেক বিধায়করা এসেছেন, রবীন্দ্রনাথ মাইতি, অরূপ কুমার দাস, সুমিতা সিনহা এবং অন্যান্যরা। আমি প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আনুষ্ঠানিকভাবে আমরা এই কর্মসূচি সোমনাথ শুরু করি। আমি এই জাতীয় পতাকা দেখিয়ে এই কর্মসূচি শুরু করব। শৃঙ্খলার সঙ্গে যাবেন এবং শরীরকে ঠিক রেখে যাবেন। আমাদের একদম যুবক যারা, তারুণ্যের যুবক, একটু ভিজলে কোনো অসুবিধা নেই, আমরা ডেলি ভিজি।
হ্যাঁ স্যার।
তা আমাদের আমাদের ছাতাও লাগে না, হিজাবও পরতে হয় না। তা আমাদের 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 যারা যুবক আছেন আঠারো থেকে পঁয়ত্রিশ, একটু তারা দৌড় করতে করতে যাবেন। আর যারা পঞ্চাশ ঊর্ধ্ব আছি আমরা, আমরা আপনাদের পিছনে চেষ্টা করব আপনাদের সঙ্গে তাল মেলানোর জন্য। শহীদ ক্ষুদিরাম বসুর মূর্তির পাদদেশ থেকে এই কর্মসূচি শুরু হচ্ছে এবং বিশ্ববরেণ্য যুব সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের স্ট্যাচুর নিচে গিয়ে এই কর্মসূচি শেষ হচ্ছে। যেহেতু আটটা বেজে গেছে, নির্দিষ্ট সময়, আমরা দেরি না করে করব। পথে যেতে যেতে যারা যুক্ত হবেন তারা আমাদের সঙ্গে এই দৌড়ে অংশগ্রহণ করবেন। সকলকে ধন্যবাদ। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
Run for unity, run for unity, run for unity. Vande Mataram, Vande Mataram, Vande Mataram, Vande Mataram, Vande Mataram, Vande Mataram.